হরিণ হবে।
হরিণ ধরবে?
ধরবে।
এই হরিণ এদিকে এসো, আমরা তোমাকে একটু ধরবো। আসসালামু আলাইকুম। বলেছিলাম একদিন দিন থাকতে চিড়িয়াখানায় নিয়ে আসবো, আজকে সেই দিন, আজকে চলে আসলাম। আমার সাথে আছে আমার মা, ছোট বোনের মেয়ে, সে যাবে, ঘুরতে যাবে।
খেতে যাব। আমি খেতে যাব।
আজকে আপনাদের আমার মা হলে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। সে পাখি দেখছে, বলো ময়ূর এদিকে এসো। আমি কোনো সময় সামনাসামনি liger দেখিনি, এই চিড়িয়াখানায় একটা liger ও আছে। যদিও বাঘ, সিংহ, চিতাবাঘ এগুলো দেখা হয়েছে, কিন্তু liger এর কথা শুনেছি। কিন্তু এখানে একটা liger আছে যেটা আংশিক সিংহের মতন দেখতে এবং আংশিক বাঘিনীর মতন দেখতে। বাঘের গায়ের ডোরা কাটাও আছে, আবার দেখা যাচ্ছে যে সিংহের যে কেশর হয় সেই কেশরও আছে, এবং এটা সাইজে কিন্তু অনেক বড়। আমরা সম্পূর্ণ চিড়িয়াখানা ঘুরে এই যে এক্সিট থেকে বের হয়ে যাচ্ছি। আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।